আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি সিমের বিচি নিয়ে নিয়েছি হাফ কেজি, দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। এখন আমি সিমের বিচিগুলো ছুলে নিতেছি, প্রায় আধা ঘন্টা ধরে ছুলতেছি, এখনও ছোলা শেষ হচ্ছে না, প্রায় হয়ে গেছে। আর আমাদের সংসারে যেহেতু মেয়ে মানুষ আর নাই, আমি একাই, আমরা পাঁচজন সদস্য, সংসারের সব কাজ আমাকে সামলাতে হয়, তারপর আমাকে ভিডিও বানাতে হয়। আর দেখবেন আপনার আপন লোকেরা আশেপাশে যারা আছে, তখন তারা কি করবে, অন্যের ভিডিও দেখবে, আপনার ভিডিও দেখবে না, আপনাকে লাইক শেয়ার কমেন্ট করবে না, বরঞ্চ অনেকে আপনাকে দেখে হিংসে করবে, অনেকে কারো মান সম্মানে লাগে, অনেক অনেক কথাই বলবে, যাতে আপনি পেজটা না চালাতে পারেন, ভিডিও না বানাতে পারেন। তো মাঝে মধ্যে ইচ্ছে হয় যে আর পেজটা চালাবো না, ভিডিও ছাড়বো না। আপন লোকদের কথা শুনে মন খারাপ হয়ে যায়। তো আবার চিন্তা করি, না, তাদের কথা শুনে আমি কেন চালাবো না, তাহলে তো তাদের জন্য ভালো হয়, তারা খুশি হবে আমি যদি পেজটা না চালাই, ভিডিও না বানাই। আমি ভিডিও বানাবো, ধৈর্য ধরে আমি ভিডিও বানাবো, যেহেতু আমি এতটা মাস চালিয়ে আসছি। আমি ভিডিও বানাবো, পেজে ভিডিও ছাড়বো, কোনো একদিন সফল হব আল্লাহর রহমতে। তো আমি বলবো আমরা সবাই সবার ভিডিও দেখব, সবাই সবার পাশে থাকব, যাতে আমরা সবাই এগিয়ে যেতে পারি। মানুষের কটু কথায় যত কান না দেই, মানুষ তো কত কিছুই বলবে, তো পরের কথা কান না দিয়ে নিজের মতো নিজে এগিয়ে যাওয়া দরকার। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।